আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সবসময় সোলারের পক্ষে কথা বলি, সবাইকে বলি প্রকৃতি যেটা দিচ্ছে সেটাকে গ্রহণ করার জন্য, সেটার থেকে তো আমরা কোনোভাবেই ছাড় পাবো না। এটা ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, ভূমিকম্প হোক, রোদ হোক, সেই প্রকৃতির একটা তাপ, সূর্যের তাপ, এই সূর্যের তাপ থেকে যে বিদ্যুৎ উৎপন্ন করা যায় সেটা আমরা কম বেশি সবাই জানি। সেটার একটা মাইলফলক হলো আমার পিছনে সেই সোলার সিস্টেমের ব্যবহারটা। এই মোটরটা, এই যে পানি এখানে, এটা দিয়ে সেচের ব্যবস্থা করছে। তো সেচের ব্যবস্থা যদি মোটরটা চালানো যায়, আমি আরেকটু ক্লিয়ার করতেছি আপনাদেরকে, ক্যামেরাটা ঘুরিয়ে দেখেন পুরা এরিয়াটা। এখানে আলু চাষ করছে তারা, আলু চাষ করে, ধান চাষ করে, বেগুন, মূলা, সবজি যাই হোক না কেন এখানে সবাই এটা চাষাবাদ করে। এটা বিনামূল্যে, একদম বিনামূল্যে তারা এখানে সোলার প্যানেলের মাধ্যমে মোটর ঘুরায়া সেচের ব্যবস্থা করছে। এটা আড়াই ইঞ্চি একটা পাইপ, এই পাইপের ভিতরে চার ঘোড়া, আমরা যেটাকে বলি চার ঘোড়া, এই চার ঘোড়া একটা মোটর ঘুরিয়ে এখানে পানি যদি দেওয়া যায়, এই যে পানি ব্যবস্থা করছে সোলার। দেখেন এখানে সোলার প্যানেল হলো এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, বিশটা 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 প্যানেল, বিশটা প্যানেলের মাধ্যমে, সোলার প্যানেলের মাধ্যমে আপনার বিশটা প্যানেলের মাধ্যমে তারা এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট একর জমিতে পানি সরবরাহ করে এই বিশটা প্যানেলের মাধ্যমে। যদি বিশটা প্যানেলের মাধ্যমে যদি পানি ব্যবহার করা যায় পঞ্চাশ থেকে ষাট একর জমিতে, তাহলে একটা প্যানেলের মাধ্যমে আপনার অটো কেন চার্জ হবে না? আমাদের ব্যাটারি চালিত যে অটোরিকশাটা আছে, সেই অটোরিকশার ছাদের উপরে যদি এই একটা প্যানেল ব্যবহার করা হয়, তাহলে কিন্তু চার্জিংয়ের প্রয়োজন নাই, অটোমেটিকলি ব্যাটারি চার্জ হবে। ব্যাটারি চার্জ হওয়ার পরে মোটর ঘুরবে, অটো চলবে। আমাদের বিদ্যুৎ কিনে, বাহিরের কান্ট্রি থেকে বিদ্যুৎ কিনে এনে অটোর ব্যাটারি চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে আমাদের এই সিস্টেমটা, অটোর যে সিস্টেমটা, আমি বলছি না যে সমস্ত অটো বন্ধ করে দাও, আমি বলছি যে অটো যেগুলি নাকি নতুনভাবে অ্যাসেম্বলি করা হচ্ছে সেটাকে একটা দিক নির্দেশনা দেওয়া হোক, একটা সিস্টেমের আওতায় ফেলা হোক, একটা আইন করা হোক, যে আইনের মাধ্যমে যে নতুন কোনো অটো আসলে, ব্যাটারি চালিত অটো তৈরি হলে সেই অটোর উপরে ছাদের অংশে সোলার প্যানেল থাকবে, যার মাধ্যমে ব্যাটারিটা চার্জ হবে, সোলার প্যানেলের মাধ্যমে চার্জ হওয়ার পরে অটো চলবে। তাতে অটোর যে মালিক সেও উপকৃত হলো, আমাদের বিদ্যুতের একটা ঘাটতি সেটাও পূরণ হলো।
আমাদের বাংলাদেশে অটো আছে প্রায় দুই কোটি। এভারেজে এই দুই কোটি অটোর পিছনে খরচ যায় প্রতি মাসে ছয় হাজার কোটি টাকা। ছয় হাজার কোটি টাকা একদিনেই কিন্তু আপনার রিকভার হবে না। সেটা সিস্টেমের আওতায় এনে সিস্টেমের সংস্কার করে একটা আইনের মাধ্যমে এই বিদ্যুতের ঘাটতিটা পূরণ করা লাগবে। সোলার প্যানেল ছাড়া অদূর ভবিষ্যতে বাংলাদেশের বিদ্যুৎ ভয়াবহ আকার ধারণ করবে। বিদ্যুতের সমস্যা, গ্রাম অঞ্চলে বিদ্যুৎ চব্বিশ ঘন্টার ভিতরে ছয় ঘন্টাও থাকে না কোনো এক সময়। এখন শীতের সময় এখন বিদ্যুৎ পাওয়া যাবে, যখন গরমের সময় হবে তখন কিন্তু থাকে না। তো আমি সরকারকে বলছি, অটোর যে মালিক যারা অটো অ্যাসেম্বলি করেন তাদেরকে বলছি, আপনারা একটু সিস্টেম করেন, একটু ঘোরান, একটু মডিফাই করেন, দেখেন, ট্রাই করেন, অবশ্যই হবে। মানুষ পারে না এমন কোনো কাজ নাই। যেটা নাকি অটোর ছাদের উপরে ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো আছে সেটার ছাদের উপরে সোলার প্যানেল বসিয়ে চার্জিং সিস্টেমটা করেন, তাহলে কিন্তু অটোটার পিছনে প্রতি মাসে দুই হাজার, পনেরোশো, তিন হাজার টাকার যে বিদ্যুৎ বিল খরচ হচ্ছে সেটা কিন্তু খরচ হবে না। যেহেতু আপনার তিনশো, চারশো, পাঁচশো ফিট গভীর থেকে যদি পানি উত্তোলন করা যায় সোলার প্যানেলের মাধ্যমে, তাহলে একটা সামান্য অটোর চার্জিংয়ের করা যাবে না কেন? তো আমরা সোলার প্যানেলের দিকে আমরা আগাই, সোলার প্যানেলের আমরা সহযোগিতা নেই, প্রকৃতির সহযোগিতা নেই। প্রকৃতি যেহেতু আমাদের অনেক কষ্ট দেয়, প্রকৃতি কিন্তু আরামও দেয়। তো সোলার প্যানেলের মাধ্যমে আমরা অটোর চার্জিংয়ের ব্যবস্থা করি, এই সিস্টেমটার সংস্কার করি, আমরা সোলার প্যানেলের দিকে আগাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।